আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কালকে আপনাদেরকে বলেছিলাম বন্যার পানির আপডেট আপনাদেরকে দিতে থাকবো। এই দেখেন এখন বর্তমান পরিস্থিতি, এটা হচ্ছে পশ্চিম পাঠানগড় চার নং ওয়ার্ডের জিয়া রোডের রাস্তার আশেপাশের ভিডিওগুলা। আপনার দেখেন এখানে বন্যার পানি কালকে অনেক নিচে ছিল, আজকে প্রায় রাস্তার অনেক উপরে চলে আসছে, আর বেশি দূরে নেই রাস্তার উপর দিয়ে গড়াতে। আর এদিকে দেখতে পাচ্ছেন অনেক পানি, কালকে এরকম ছিল না, আজকে অনেক পানি বেড়ে গেছে। আর নদী, এই যে দেখেন অনেকে মাছ ধরতেছে, পানি অনেক, এখন অনেক পানি এদিকে, কালকের তুলনায় পানি অনেক বেড়ে গেছে। দেখতে থাকুন। এখানে দেখেন পোলের পাশে স্রোত অনেক বেড়ে গেছে, পানির স্রোত অনেক বেড়ে গেছে। দেখেন এখন এখানে পোলের আশেপাশে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে পানি ঢুকতেছে ভিতরের দিকে। বাইরের পানিগুলো এখন এ পোলের মাধ্যমে ভিতরের দিকে প্রবেশ করতেছে, অনেক স্রোত এখানে। আশা করি বন্যার পানি যদি স্বাভাবিকভাবে বাড়তে থাকে, অন্য কোনো পানি এসে এটার সাথে না মিশে, তাহলে বড় ধরনের কোনো সমস্যা হওয়ার চান্স নেই। তারপরও আপনারা সতর্ক থাকবেন, চারিদিকে চোখ কান খোলা রাখবেন, বাকি আল্লাহর হাতে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য, আর সব সময়ের বন্যার আপডেট পেতে আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।